নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
আমি বলেছিলাম না আমি যাবো না, তারপর উনি রিকোয়েস্ট করলেন যে চলুন দেখবেন, দেখলাম এবং সেখানে উনি আমাকে একবার অবশ্য সরিও বললেন, কিন্তু আমার অপমান তো ছাত্রদের সামনে হলো।
যে স্কুলের এত নোংরা অবস্থা, পুরো সারকুর তৈরি হয়ে গেছে, স্কুলের ঢুকার গেটে পুরো সারকুর তৈরি হয়ে গেছে, একটা গার্বেজ মানে জমা করে দিয়েছে এরা।
দু লাখ ছাপান্ন হাজার টাকার গ্রান্ট দেওয়া হয়েছে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে।
দেওয়া হয় নাই? এই স্কুলে
কোথায় কোথায় আমাদের স্কুল ফান্ডে দিয়েছেন?
কাকে দিয়েছি?
কাকে দিয়েছেন উনি জানেন?
স্কুলে দেওয়া হয়েছে।
না, স্কুলে দেওয়া হয়নি।
আগাম কোনো খবর নেই, হঠাৎই ক্লাসরুমে বিধায়কের প্রবেশ, আর তারপরেই প্রশ্ন, পাল্টা প্রশ্ন, বাঘবিতণ্ডা। মঙ্গলবার দুপুরে বাঁকুড়ার ইন্দাস ব্লকের কুশমুড়ি হাই স্কুলে ঘটে গেল এমনই এক ঘটনা, যা নিয়ে চর্চা শুরু হয়েছে এলাকায়। চতুর্থ পিরিয়ড চলাকালীন অষ্টম শ্রেণীর বাংলা ক্লাস নিচ্ছিলেন শিক্ষক গোলক বিহারী বন্দ্যোপাধ্যায়। সেই সময় আচমকায় ক্লাসে ঢুকে পড়েন ইন্দাস বিধানসভা বিজেপি বিধায়ক নির্মল কুমার ধাড়া। ক্লাসে ঢুকেই তিনি মেঝে নোংরা কেন তা নিয়ে প্রশ্ন তোলেন।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন।
বলে আসবেন না ক্লাসে?
এটা তো শিক্ষা অঙ্গন।
আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
না, কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই বুঝি।
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি।
তাহলে কেন কেন
ঝাড় দেওয়া আমার ডিউটি নয়। আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন
আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকাম।
যেদিকেই ঢুকুন। আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে। কেন শিক্ষা অঙ্গন কেন শিক্ষা অঙ্গন কেন
মেজাজ দেখাবেন না ওরকম? আপনি এই বিষয়ে কথা বলুন। আপনি এই বিষয়ে কথা বলুন। আপনি মেজাজ দেখাবেন না একদম। আপনি মেজাজ দেখাবেন না। আমি আপনাকেও আপনি দিয়ে কথা বলুন, আপনি না বলে ঢুকতে পারেন না। এটা আমার ডিউটি নয়। আমি ছেলে মেয়েদেরকে বলি, আজকেও বলেছি আমি। আপনি ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন।
বারবার আপনাকে বলেছি।
আপনি ছেলে মেয়েদের
হ্যাঁ, বলেছেন, বলেছেন। দেখুন, আমাদের
প্লিজ নির্মল বাবু, আমি এখন নয়, এই বাবু তোদেরকে আজকে বলেছি যে ক্লাসে ঝাড় দিতে হবে। আপনি জিজ্ঞাসা করুন প্লিজ।
এমএলএ সাহেব,
আমি বারবার বলেছি, আমি
না, আপনার সাথে আমার এই নিয়ে কোনো
সাহেব, আমাদের অনেক
শিক্ষকের বক্তব্য, স্কুলে গ্রুপ ডি কর্মী বা স্থায়ী সাফাই কর্মী নেই, পড়ুয়ারা নিজেরাই ক্লাসরুম পরিষ্কার রাখে, প্রয়োজন হলে শিক্ষকরাও হাত লাগান। চতুর্থ পিরিয়ডের পর ঘর পরিষ্কার করার কথা ছিল, এরপর শিক্ষক অনুমতি ছাড়া ক্লাসে ঢোকার বিষয়টি উল্লেখ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুপক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয়, যা কচি কাঁচা পড়ুয়াদের সামনেই ঘটে। অভিযোগ, বিধায়ক জানান তাকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ পর তিনি ক্লাসরুম থেকে ঝাড়ু নিয়ে বেরিয়ে স্কুল চত্বর পরিষ্কার করতে শুরু করেন। পুরো ঘটনা বেঞ্চে বসে নির্বাক দর্শক হয়ে দেখে ছাত্রছাত্রীরা। শিক্ষক গোলক বিহারী বন্দ্যোপাধ্যায় জানান, দীর্ঘ বাইশ বছরের শিক্ষকতার জীবনে এমন অভিজ্ঞতা তার হয়নি।
পড়ুয়াদের সামনে এই আচরণে তিনি মানসিকভাবে আঘাত পেয়েছেন বলেও জানান। পরে অবশ্য নিজের ব্যবহারের জন্য ক্ষমা চেয়েছেন বিধায়ক। ঘটনাকে কেন্দ্র করেও প্রশ্ন উঠছে, স্কুল পরিদর্শনের ক্ষেত্রে প্রোটোকল ও পারস্পরিক সম্মানবোধ কতটা মানা হচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠান কি রাজনৈতিক উত্তাপের জায়গা হয়ে উঠছে? সেই বিতর্কই এখন শুরু হয়েছে ইন্দাসে। বাঁকুড়া থেকে রিপোর্ট।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।